তো হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম আইসিটি ইনার ওয়েব ট্রেডারে আইসিটির সিরিজের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা শিখতে চলেছি রিজেকশন ব্লকের ফরমেশন, রিজেকশন ব্লকের আইডেন্টিফিকেশন এবং Rejection Block কোথায় কোথায় ব্যবহার করে আমরা ট্রেড খুঁজে পাবো। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, সেজন্য সবাই ভিডিওর সাথে থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা জানেন না, এটা হচ্ছে আমাদের আইসিটি সিরিজের একটি ভিডিও, আপনারা প্লেলিস্টে দেখে নিতে পারেন আমাদের সম্পূর্ণ আইসিটি কোর্স। দুই হাজার পঁচিশ সালে আপনাদেরকে আইসিটির ফুল অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর আপনারা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চান এবং ডিসকর্ডে আমাদের সাথে কথা বলতে চান, তারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে বা কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ফার্স্ট অফ অল আমরা যদি দেখি, এখানে একটা পিডিআর আছে। পিডিআর মানে হচ্ছে এখানে ইনফরমেশন, কিছু ইনফরমেটিভ লেভেল আছে যেগুলো কাজ করে, যেমন Order Block হতে পারে, ব্রেকার ব্লক হতে পারে, এরকম বিভিন্ন রকমের ব্লক। তো মার্কেট যখন হায়ার হাই হায়ার লোভাবে ফরমেশন দিয়ে আপ ডাইরেকশনে যায়, যাওয়ার পরে কি করে, এই পিডিআর লেভেলকে ট্যাপ করে, ট্যাপ করে যখন মার্কেট হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার করে ফেলে, চেঞ্জ অফ ক্যারেক্টার করার পরে মার্কেট যখন উপরে যায়, এখানে কোনো Order Block নাই, কিন্তু কি আছে, Rejection Block. এখন রিজেকশন ব্লকটা কি আমি যদি দেখাই, তাহলে এখানে এখান থেকে নিচে নামবে। আগে আমি আপনাদের ফরমেশনটা দেখাই, এরকমভাবে নামবে। তো এখানে রিজেকশন ব্লকটা কেমন হতে হবে, রিজেকশন ব্লকটা এরকম বডি দিবে। এখানে একটু ভালো করে খেয়াল করুন, মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করার পরে মার্কেট যখন এই পজিশনে আসলো, এই পজিশনের ফার্স্ট যে we candle আছে, সেই ক্যান্ডেলের উইক গোটাটা মার্ক করতে হবে। এই উইকটাই হচ্ছে Rejection Block, মানে এখান থেকে মার্কেট পুশ দিয়েছিল, এর উপরে কোনো ব্লক নাই। এখানে দেখতে পাচ্ছি আমাদের পিডিআরে মানে স্ট্রং একটা লেভেল, এখান থেকে নামার তো চেষ্টা করবে। এখন নামার জন্য Order Block নাই, ফেয়ার ভ্যালু গ্যাপ নাই, কোনো কিছু নাই, শুধু আছে কি Rejection Block. তো এখন এই রিজেকশন ব্লকে উসিলা করে এখান থেকে মার্কেট মিডিল পয়েন্ট মানে মেন থ্রেশহোল্ড, মেন থ্রেশহোল্ড মানে হচ্ছে এই ফুল উইকের মধ্যে যে মিডিল পয়েন্ট আছে, এই মিডিল মেন থ্রেশহোল্ড ট্যাপ করবে, ট্যাপ করে মার্কেট নিচে আসবে, দিয়ে তারপরে চেঞ্জ অফ ক্যারেক্টার করে আবার হায়ার হাই হায়ার লো, এইভাবে মার্কেট ফরমেশন হতে থাকবে। তো আমরা যদি এখন ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে দেখি, মার্কেট কি করবে, higher high higher low higher high higher low, এরকমভাবে মার্কেট ফরমেশন দিয়ে নিচে নামবে। নিচে নেমে আমাদের পিডিআরে মানে ইনফরমেটিভ যেসব লেভেলগুলো থাকে, এইসব লেভেলটা টাচ করার পরে, মানে এগুলাতে অনেক লিকুইডিটি ছিল, এগুলো খেয়ে ফেলে এখন মার্কেটের ডাইরেকশন কি আপ দিকে। এখন মার্কেটের ডাইরেকশন যদি আপ হয়, তো এখান থেকে কোনো আমাদের পিডিআর লেভেল থেকে তো উঠা লাগবে, এখান যেখান সেখান থেকে থেকে তো আর উঠতে পারবে না। তো এখান থেকে মার্কেট কি করে, প্রথমে চেঞ্জ অফ ক্যারেক্টার দিবে। চেঞ্জ অফ ক্যারেক্টার দেওয়ার পরে এখন বলতে পারেন যে ভাই এটা তো আইডিএম। এখন আমি আপনাদেরকে একটা ভালো কথা বলে রাখি যে পিডিআরএতে ট্যাপ করার পরে যদি ফার্স্ট সুইং লেভেল গ্যাপ করে, মানে আপ চলে যায়, সেটাই হবে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার বা এমএসএস, মার্কেট স্ট্রাকচার শিফট। তো এটা আপনাদের মাথায় খেয়াল রাখবেন যে ফার্স্ট সুইংটা আইডিএম হবে না, কারণ পিডিআরে আমাদের ট্যাপ করে ফেলেছে। তো এটা হওয়ার পরে মার্কেট যখন এমএসএস দিবে, দিয়ে নিচে আসবে, এখানে কোনো Order Block নাই, কি আছে? Rejection block. Rejection ব্লকটা কেমন হবে আমি যদি দেখাই, মার্কেট এই লেভেলে কোনো Order Block নাই, সব মিটিগেট সব মিটিগেট Order Block নাই, তখন কি করবে? পিডিআরে তো ট্যাপ করেছে, এখন তো মার্কেটকে উপরে উঠা লাগবে, তাই না? পিডিআরে হায়ার টাইম ফ্রেমের পিডিআরে যখন ট্যাপ করে তখন এটা মার্কেট উপরে উঠে যায়। এটা আপনাদের অ্যাডভান্স টপিকের কিছু, আপনাদের সব কিছু বেসিক শেখানো হবে, বেসিক থেকে অ্যাডভান্স শেখানো হবে, আপনারা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখান থেকে মার্কেট কি করবে, Rejection Block থেকে মেন থ্রেশহোল্ডে ট্যাপ করবে, মেন থ্রেশহোল্ডে ট্যাপ করে চেঞ্জ অফ ক্যারেক্টার দিয়ে তখন এভাবে উঠতে থাকবে আপের দিকে, হায়ার হাই হায়ার লো এরকমভাবে। তো এটাই হচ্ছে রিজেকশন ব্লকের কাজ। এখন Rejection Block, এখন যদি আমরা দেখি রিজেকশন ব্লকের আইডেন্টিফিকেশন, তাহলে আমাদের মার্কেটে চার্টে যেতে হবে। চার্টে যাওয়ার পরে এখানে যদি আমরা দেখি যে মার্কেট এখানে পিডিআরএ ছিল, এখন পিডিআরএ কোন জায়গায় ছিল আপনাদের যদি দেখাতে হয়, আমি আপনাদেরকে হায়ার টাইম ফ্রেমে নিয়ে যাচ্ছি এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে। দেখুন এখানে একটা Order Block ছিল, এই অর্ডার ব্লকটা যদি আমি টেনে এদিকে নিয়ে আসি, তো এখান এই পি এটা একটা পিডিআরএ Order Block, একটা পিডিআরএ। তো পিডিআরএ হওয়ার পরে আমরা যদি আবার থার্টি মিনিটে যাই, তো থার্টি মিনিটে যদি যাই, আমাদের বায়াস কি এখন নিচের দিকে, কারণ এখানে আমাদের হায়ার টাইম ফ্রেমের Order Block ট্যাপ করে ফেলেছে। তো এখানে আমাদের কি বিএসএল নিয়েছে, বিএসএল এসএসএল এগুলা আগামী কনসেপ্ট আপনাদের বোঝানো হবে, বিএসএল এসএসএল কি। তো বিএসএল নেওয়ার পরে মার্কেট কি করলো, এখান থেকে একটা মুভ দিয়েছে, রিজেকশন ব্লকের টাইপের একটা মুভ দিয়েছে, একটা কি করছে এখানে কনসলিডেশন করছে। করার পরে মার্কেট যখন এইখান থেকে নিচে আসলো, এসে এখানে একটা Order Block ছিল, এটা কাজ করছে। করার পরে এখানে কিছু আছে, এটা এখানে কিচ্ছু নাই, কি করলো আবার মার্কেট উপরে গেল, যাই এখানে কি Order Block আছে? কেন Order Block তো একবার কাজ করছে, কয়বার কাজ করবে, তাই না? তো এটা কাজ করেনি, কিন্তু দেখেন উপরে যে Rejection Block আছে, Rejection Block, এই ব্লকটাতে ট্যাপ করে মার্কেট নিচে আসছে, মার্কেট স্ট্রাকচার শিফট দিয়েছে, তারপর আবার এইভাবে মানে হায়ার হাই হায়ার লো এরকমভাবে নিচে নামতে আসে, নিচে নামতে আসে। তো আপনাদেরকে যদি এই জায়গাতে আরও আরও এক্সাম্পল দেখাই, তাহলে দেখতে পাবেন যে মার্কেট এই জায়গাতে এখন ফুল ডাউন ট্রেন্ড। তো ডাউন ট্রেন্ডের মার্কেটে এটা কি আইডিএম, আইডিএম এর পর মার্কেট উপর থেকে নিচে নামে। তো এখানে মার্কেট তো চেষ্টা করতো যে চেষ্টা করতে পারতো যে মার্কেট আইডিএম নিয়ে এসে এই Order Block পর্যন্ত যাব, কিন্তু যায়নি, কারণ সে একটা ডাউন ট্রেন্ডের একবারে স্ট্রং ডাউন ট্রেন্ডে আছে। এদিকে হচ্ছে মার্কেট যে অনুপাতে উপরে উঠছিল সে অনুপাতেই নিচে নামছে। তো দেখুন মার্কেট এই পজিশনে গেল না, কিন্তু এখানে একটা Rejection Block আছে। এই রিজেকশন ব্লকটাকে ট্যাপ করে মার্কেট মেইন থ্রেশহোল্ড থেকে ট্যাপ করে মার্কেট নিচে নামছে, মার্কেট স্ট্রাকচার শিফট দিচ্ছে। আবার মার্কেট কি করলো, এখানে কি করলো, মার্কেট স্ট্রাকচার সরি থার্টি, এটা হচ্ছে আমাদের থার্টি মিনিটের চার্ট। তো এটা আমাদের ব্রেক অফ স্ট্রাকচার, এটা আমাদের ব্রেক অফ স্ট্রাকচার দেওয়ার পরে মার্কেট কি করছে, কনসুলেট করছে, একটা ট্রেন্ড লাইন লিকুইডিটি নিচ্ছে। ট্রেন্ড লাইন লিকুইডিটি ফর্ম করার পরে এখানে যে ট্রেন্ড লাইন লিকুইডিটি লিকুইডিটি আছে এগুলো আইডি ইন্ডুসমেন্ট টাইপের হিসাবে ধরা যায়। ধরার পরে এখানে কি আছে, একটা Order Block আছে। এই অর্ডার ব্লকের নিচে ফেয়ার ভ্যালু গ্যাপ, এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে মার্কেট নিচে নামছে। এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আইসিটি অনেক ওয়ার্ক করে ভাই, আইসিটি অনেক ওয়ার্ক করে। তো আপনাদের দেখুন, মানে আপনারা যদি আইসিটি ফুল জানেন তাহলে কখনো আপনাদেরকে পিছনে ঘুরে তাকাতে হবে না। প্রত্যেকটা আমি বলবো এটার hundred percent win rate accuracy. তো এইভাবে মার্কেট আইডেন্টিফাই করে। আপনারা যদি আইডেন্টিফাই বুঝতে পারছেন না, তার মানে আপনি আমার ফার্স্ট ভিডিওটি দেখেননি, কারণ ফার্স্ট ভিডিও সেকেন্ড ভিডিও এগুলোতে আপনাদের বলা আছে Order Block কি, এফভিজি কি, মার্কেট স্ট্রাকচার, মার্কেট কিভাবে চলে, চলার নিয়ম কি, এগুলা শেখানো আছে আপনাদের। তারপরও আরও অ্যাডভান্সে গিয়ে মার্কেট কিভাবে চলে আইডেন্টিফাই করব, কিভাবে মার্কেট কোথায় কি করে, এটার অ্যাডভান্স টপিক আছে। আপনারা আপাতত মার্কেটের আমি যা শিখিয়েছি সেটা শিখুন, কারণ সেটা না জানলে আপনি কখনোই আইসিটিতে কাজ করতে পারবেন না। এটা আপনাদেরকে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে মার্কেটে যদি আমরা মানে মার্কেট স্ট্রাকচার যদি না জানি, মার্কেট কিভাবে চলে, মার্কেট কোন গতিতে চলে, এগুলো যদি আইডেন্টিফাই না করতে পারি, মার্কেট কখনোই আপনাদেরকে বলে দিবে না যে মার্কেট কোথায় কি হবে না হবে। সেজন্য আপনাদেরকে সাজেশন করব আমার প্লেলিস্টের ফার্স্ট সেকেন্ড থার্ড যতগুলো ভিডিও আছে সবগুলো দেখে নেবেন, তাহলে এইসব ভিডিওগুলো আপনাদের ইজি হয়ে যাবে। আপনাদেরকে যদি আরেকটু আমি ডিপভাবে দেখাই যে এই জায়গাতে কি ছিল, অনেকগুলা Rejection Block আছে। এখন এইখানে কোনো কিছু ট্যাপ করেনি, আমরা দেখতে পাচ্ছি করেনি, কিন্তু এই জায়গাতে এসে কি করলো, ট্যাপ করলো। এটাও ধরে নিতে পারি।
এই যাতে সে কী করলো, ট্যাপ করলো। এখন মার্কেটের দেখ মনে রাখবেন হায়ার টাইম ফ্রেমে যেগুলা কাজ করছে না, এক এক সময় না এক সময় যায় ওগুলা ভবিষ্যতে গিয়ে কাজ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো আজকের এইখান পর্যন্ত এই ভিডিও আপনাদেরকে আপনাদেরকে এই অল টাইপ ব্লকগুলো এক ভিডিওতে শেখানোর উদ্দেশ্য ছিল, কিন্তু আপনারা অনেকেই লং টাইমের ভিডিওগুলো দেখতে চান না, সেজন্য আমি শর্ট শর্ট আকারে আপনাদেরকে এইসব ভিডিও করছি। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া শর্ট ভিডিও বানান, শর্ট ভিডিও বানান, এর জন্য আপনাদেরকে ছোট ছোট আকারে প্রতিটা কনসেপ্ট আলাদা আলাদা করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি।